চলছে।
ফুচকা কিনে আনবো। দিয়ে আমি আলু
হাই বন্ধুরা, আজকে হচ্ছে কুলের আচার বানাবো।
হ্যাঁ ধর
এই যে কুল,
সব রেখে দিস.
এটা হচ্ছে এবছরের কুল, এটা হচ্ছে আগের বছরের কুল, এটা এক বছর আগেরকার কুল আর এটা এবছরের কুল। এই দিয়ে এই যে কুলের আচার বানাবো। আদাগুলো কেচেছি, শুকিয়ে দিই। এ দেখো আমার মেয়ে উকি মারছে, দেখো হাসছে।
দিয়ে বলে এই আগের বার কুলের আচারটা ফাটিয়ে ফেলেছিল,
হ্যাঁ, ওই আগের বার ফাটিয়ে ফেলেছিল।
কুলের আচার না আমের আচার?
আমের আচার করেছিলাম, কাঁচের বয়াম ছিল, আমার মেয়ে ফাটিয়ে ফেলেছিল।
চুরি করে খেতে গিয়ে বলে, চুরি করে খেতে গিয়ে।
হ্যাঁ, চুরি করে না, চুরি করে খাইনি, এমনিই খেতে গেছিল। কড়াইটাকে ধুয়ে নিলাম। কি হলো? ও, কড়াইটা একটু ধুয়ে নিলাম ভালো করে। কড়াইটাই ধরবে এতগুলো কুল? ধরবে কড়াইটায়? ধরবে না? তাহলে এই কালো কড়াইটা বার করি।
যেতে যেতে একটা কথাই বললো, যত সব। ওটা কিন্তু উঠে গেছে ফের।
তোমরা যা বলছো সব হয়েছে। এই কড়াইটাই করি, ওই কড়াইটা ছোট হবে না, অনেকগুলো কুল আছে।
যত সব বলে
এই কড়াইটা করবো, ওই কড়াইটা ছোট ছিল সাইজে, হবে না। কুলগুলো ধোয়া হয়নি, ধুয়ে নেবো। গ্যাসটা জ্বালি। এই যে এখানে গুড় রয়েছে, এটা হচ্ছে 1 কেজি গুড় আছে। 1 কেজি গুড় দেবো না, 750 মতো গুড় দেবো। কিছুটা গুড় রেখে দেবো। গুড়টাকে গলাতে দেবো।
হ্যাঁ, দেখেছো যেতে বলছি, দেখেছো?
তুই চলে যা।
তুই চলে যা।
ঠাকমা যাবে? যাবে ওই যে। তা আগে থেকে বলতে পারিস না ঠাকমা যখন যাবে?
না না, ও চলে যা এখান থেকে এইটুকু।
আর তাই তো, সন্ধ্যা হয়নি এখনো পুরো, এখান থেকে এইটুকু যেতে পারিস না একা একা?
চলে যা।
ওই ইয়ে রঘুর বাড়ি ওখানে গিয়েছিলাম।
গুড়টা তখন তখন দিই, পরে দেখা করছি। গুড়টা দিয়ে নিই। দিয়ে দিয়েছি গুড় প্রায়, আর একটু দেবো, আর এটা রেখে দেবো। এই 750 মতো গুড় প্রায় দিয়ে দিয়েছি, আর দেবো না। একটু গুড় রেখে দেবো। গুড়টা ভালো করে ফুটিয়ে নেবো। এই ফাঁকে কুলগুলো একটু ধুয়ে নেবো ভালো করে। কুলগুলো ধোয়া নেই, একটা কুল এক বছর ধরে শুকিয়ে রাখা, দু একদিন মাঝে মাঝে দু একটা করে নিয়ে নিয়ে টক করে খাচ্ছিলাম। যদি এখনও অনেকগুলো কুল রয়ে গেছে, আমি তাহলে এবছর যখন দুটো আচার করবো, ও আচারতেই পুরোনো কুলগুলো আর বছর কুলগুলো দিয়ে দেবো। কুলগুলো ধুইয়ে নিই। খুন্তিটা কোথায় গেল? এই দেখো গুড়টা নাড়ছি, দেখো, ঠিক আছে? দাঁড়াও ক্যামেরাটা একটু নিচে করে দিই। গুড়টা নাড়ছি। ও দেখো এদিকে গুড়টাও ফুটে গেছে বেশ ভালো, আর কুলগুলো আমার ধোয়া হয়ে গেছে। এটা এবছরের কুল আর এটা আগের বছরের কুল। আগের বছরের কুলগুলো কেমন দেখো, কেমন কালো কালো হয়েছে, আর এবছরের কুল দেখেই বোঝা যাচ্ছে। এবার কুলগুলো সব দিয়ে দেবো। আগের বছরের কুলগুলো এবার কালো কালো হয়ে গেছে।
পড়ে যাস না রে ভাই কুলগুলো। দু রকম কুল দিয়েছি তো, ওই জন্য বেশি কালো কালো লাগছে। ফুটুক, হ্যাঁ ফুটে গেছে, ফুটছে কিরকম সেদ্ধ হোক। এই ফাঁকে পাশেরটায় চা বসিয়ে দিই, একটু চা খাবে বলে ইয়ে করছে, যেহেতু সন্ধে হয়ে গেছে। আর আমার ভিডিও বেশিরভাগ দেখবে সন্ধেবেলা করি, ওইটাই আমি টাইম পাই। একটু সেলাই টেলাই কাজ করি তো, সেলাই ঠেলাই করি। ফুটুক, চাটা বসিয়ে দিতে এতক্ষণ। চার বাটিটা কোথায় গেল? চাটা বসাই পাশটা। এই যে এগুলো কুলগুলো ফুটছে, এই ফাঁকে যে চা বসিয়ে দিয়েছি, চা চিনি দিয়ে দেবো। চা খাওয়ার জন্য বসে আছে। গ্যাসটা জ্বালিনি, চা পাতা দিয়ে দেবো, অনেকটা জল তো। আমাদের কর্তা আবার হচ্ছে বিকেলের চাটা একটু আদা দিয়ে খেতে ভালোবাসে, তাই একটু আদা ঘষে, যে আদা ঘষে একটু দিয়ে দেবো।
আদা ঘষে দিয়ে দিলাম, চাটা ভালো হবে। আদাটা এবার রেখে আসি। কুলের আচার দেখলেই জিভে জল এসে যায়, তাই না? আগের বছর আমি আমের আচার করেছিলাম, আগের বছর আমের আচার করেছিলাম, দিয়ে আমার মেয়ে কী করেছে, খুচখুচ করে আচার খায়। আচার খেতে গিয়ে কাঁচের বয়ামে রেখেছিলাম, কাঁচের বয়াম ও কী করছে, নিচে না ধরে, বড় বয়াম তো, ওপরটা ধরেছে, দিয়ে ঢাকনাটা হাতে, বয়ামটা নিচে, একদম পুরো ভেঙে চুরমার হয়ে গেছে। পুরো আচারটা ফেলা গেল, পুরো ভর্তি, কেউ খায়নি, কেউ খায়নি। 2-3 দিন আগেই বানিয়েছি, ও খেতে গিয়ে ওই করেছে, কেউ খায়নি আমরা আচারটা, পুরো আচারটা ফেলা গেছে।
গাড়িটা তেল কম আছে অনেক, জানো তো?
কি বলছো?
এই অনেক তেল কম আছে, তেল
গাড়িতে তেল কম আছে, তেল ভরবে নাকি?
তেল ভরতে হবে।
তাহলে আজকে যাবে?
হ্যাঁ,
আজকে যাবে?
যদি তেল ফুরিয়ে যায়,
হ্যাঁ
যদি তেলটা ভরে আনো নাকি আমার
যাবে, যাও ভরে নিয়ে এসো।
ভরে ভরে নিতে হবে, নাহলে
এই চাটা বসিয়েছি, চা কি এসে খাবে? চাটা তাহলে হোক, ফ্লাক্সে ঢেলে রাখবো।
হ্যাঁ, তাহলে যাবো আসবো,
হ্যাঁ হ্যাঁ যাও যাও, খুব মাঝ রাস্তায় তেল ফুরিয়ে গেলে আবার গাড়ি দাঁড়িয়ে যাবে, চলে যাও।
আবার তোমাকে আবার দিয়ে আসতে হবে সকালে।
হুম হুম যাও। কুলের আচার প্রায় হচ্ছে, এই যে শুকিয়ে শুকিয়ে গেছে, কুলগুলো অনেক গলেও গেছে। এবার মশলা দিয়ে দেবো, কমিয়ে দিলাম। এই যে ভাজা মশলা, এটা হচ্ছে জিরে, ধনে, গোটা ধনে, গোটা জিরে, শুকনো লঙ্কা দিয়ে এটাকে ভেজে পেস্ট করে রেখেছি। আমরাও তরি তরকারিতে এই মশলাই ব্যবহার করি। একবারে আমাদের নিয়ে আসে, বেশি করে গুঁড়িয়ে রেখে দিই, দিয়ে দিই ওই মশলা একটু দিয়ে দিলাম। এদিকে চাও হচ্ছে।
এটা রেখে দুদিন আবার রোদে দেবো। দুদিনও যাবে কিনা সন্দেহ আছে। আমার মেয়ে যা, ও দুদিন অন্তর নিয়ে নিয়ে খেয়ে নেবে, সব শেষ করে দেবে। এতটা আচার বানালাম তাও থাকবে না। আচার আমাদের রেডি। চাটা একটু কমিয়ে দিই। আচার হয়ে গেছে, অফ করে দিলাম। জায়গায় ঢেলে নেবো। গামলাটা দিয়ে যাতে রোদে দেওয়া যায়। গামলাটা একটু জল আছে, মুছে নি। কুলের আচার আমাদের রেডি। এবার ঢালবো। প্রচুর গরম হয়ে গেছে, একটার মধ্যে ঢেলে রেখে দেবো। পড়ে যাস না। আবার কুলের আচার রেডি একদম। এদিকে চাটাও ফুটে গেছে। আচার রেডি। এদিকে চাও ফুটে গেছে, চাটাও ছেঁকে নেব। যে দেখুন আচারটা কত সুন্দর লাগছে দেখতে। আচার খেয়ে একটু দেখাবো। এই যে অল্প একটু, খুব গরম, অল্প একটু দেখি খেয়ে, এত গরম খাওয়া যাবে কি না সন্দেহ আছে, জিভ পুড়ে যাবে কি না, গরম খুব। ঝাল ঝাল মিষ্টি মিষ্টি, দারুণ হয়েছে। সন্ধ্যাবেলা আচার খাচ্ছি, অম্বল হলে জানি না, হেভি লাগছে, মুখ ছেড়ে যাচ্ছে। আমার মেয়ে কদিন রাখে সে হচ্ছে কথা, আচারগুলো না খেয়ে নেয়। ভালো হয়েছে।
আপনারা বাড়িতে এরকম করে বানিয়ে খাবেন।
মালকড়িটা দিয়ে আসবেন বাড়িতে।
আমার শাশুড়ি বলছে মালকড়িটা দিয়ে আসবেন। আপনারা তো শুনতেই পেয়েছেন, ওইখানে বসে বসে বলছে মৌরি খাচ্ছে আর বলছে। ভালো জিনিস খেতে গেলে একটু তো খরচা করতেই হবে, বেশি খরচা না, শুধু গুড় একটু আনতে হবে। আর যদি সব ভেজে না পারেন, পাঁচফোড়ন থাকলে পাঁচফোড়নও ভেজে দিয়ে দেবেন, ওর সঙ্গে দু চারটে শুকনো লঙ্কা, যে যেমন ঝালটা পছন্দ করে ওরম দিলেও হবে। খুব টেস্টি হয়েছে, খুব ভালো হয়েছে, মনে হচ্ছে আর একটু নিয়ে খাই, লোভ লাগছে, কিন্তু সন্ধেবেলা ঠিক রিস্ক নেওয়া যাবে না, অম্বল হয়ে যাবে। আমার এমনি অম্বলের ধার। টাটা বন্ধুরা, আবার পরের ভিডিও দেখা হবে।